দুপুর দিকে 12টা থেকে শুরু হইতে ক্লাস, তো যার কারণে সকাল সকাল রান্না বান্না সাইরা স্নান টান করে রেডি হয়ে একবারে বয়ে গেলাম গা খাইতে। কারণ একবারে যদি খাইয়া না বই তাহলে একবার ক্লাসে বইয়া গেলে খাই সেদিন আর কিন্তু খাওয়া হয় না। তো যার কারণে একদম 12টার আগে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করতে হয়। আর আজকে খাইতেছি কি তখন তো দেখা তো লাইছে নাকি দেখাইতেছি বাঁশফুল দেখাইতেছে। তবে আজকে কিন্তু বাঁশফুল নিরামিষ না, কিন্তু আজকে করছি গুদক, বুট বাইগুন দিয়া বাঁশফুল দিয়া গুদক। বিশ্বাস করতেন না এমন স্বাদ হওয়া হইছে, আর যেমন স্বাদ হইছে তার থেকে 10 গুণ বেশি জাল হইছে। মানে জাল গীতা কইতাম, মানে এই জালের কোনো তুলনাই হয় না। মানে ওই যে কত জাল লেও আছে না, চিপস আছে না, উড়ির থেকেও মনে হয় যে খতরনাক জাল হইছে। কিন্তু ছাড়াছাড়ি নাই, খাইতে হইবো, যেমন জাল হইব। কারণ বাঁশফুল হইছে আমার খুব প্রিয় জিনিস, আমার নামটা ঘরের মোটামুটি সবারই খুব প্রিয় জিনিস। সপ্তাহের মধ্যে না হলেও 7 দিনের মধ্যে 5 দিন তো বাঁশফুল থাকবোই। এত বাঁশফুল খাওয়া খাইতেছে, এত বাঁশফুল খাওয়া খাইতেছে, তারপর বাঁশফুলের প্রতি কোনো রুচি যাইতেছে না। তো আজকে ইহানো ভিডিওটা করতে করতে আরেকটা জিনিস লক্ষ্য করলাম, লাগতেছে যে আমি বাম হাতে খাইতেছি, আসলে তো বাম হাতে খাইতেছি না, খাইতেছি তো ডাইন হাতে, বাম হাতে কিনলে অনেকে ওরও ডেবরে বাম হাতে খাইতেছে, ভাত খাইতে ঘিনও লাগে না, বাম হাতে খাইতেছি না, ও ডাইন হাতে খাইতেছি। সেলফি ক্যামেরা দিয়ে ভিডিওটা করছি, তো যার কারণে লাগতেছে যে আমি মনে হয় বাম হাতে খাইতেছি। তো আর জালের পরিমাণটা কি তা দেখে হয়তো আপনারা বুঝে ফেলেছেন। বাপরে বাপ, জাল কারে কয়, জাল মাইতান মারি জাল। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর এরপরে শুরু হয়ে গেল ক্লাস, ক্লাসে বইয়া গেলাম গা। তো 12টার থেকে একটা ক্লাস থাকে, এরপরে আবার শুরু হয় আরেকটা ক্লাস প্রায় 2:30টার পরের থেকে দুইটা ক্লাস, সেখানে সারাদিন লেগে কমপ্লিট হয়। এরপরে রাত্রেবেলা আবার একটু ঘোরাঘুরি, সমস্ত কাজের ফাঁকেই কিন্তু আনন্দ ফুর্তি করতে হয়, কারণ সবার জীবনটাই কর্ম কর্ম নিয়ে সবার জীবনে ব্যস্ত থাকে। কর্মের ফাঁকে ফাঁকে যে সময়টা থাকে সেই সময়টা নিয়েই সবাই আনন্দ উপভোগ করতে হয়। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।